আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আপনাদের মাঝখানে একটা ভিডিও ড্রেসিং নিয়ে আসছি। এর আগে একটি পার্ট অবশ্যই আমি দিছি, আপনারা কেউ দেখছেন আর কেউ দেখছেন না। তো এই পার্টটা দেখতে দেখতে থাকেন, আশা করি সব অনেক কিছু বুঝতে পারবেন। আগের পার্টে আমি কিভাবে মেইন তারগুলা সেট আপ করলাম এগুলা দেখাইছি। তো এখন আপনাদেরকে দেখাবো আর্থের তার এবং নিউট্রালের তার কিভাবে কানেকশন করি এবং ড্রেসিং করা অনেক সুন্দরভাবে শিখতে হবে, এটা জানেন বাইরের দেশে যারা কাজ করেন। ড্রেসিং যদি সুন্দর হয় এবং ড্রেসিং সুন্দর হয়, কাজের একটা আসলে আলাদা একটা দাম আছে। তো এটা বাংলাদেশের কাজ না, তো বাইরের দেশের কাজ হচ্ছে আপনি সুন্দর যে সব আপনার মান গুণমান। তো দেখতে থাকেন আমি কিভাবে কাজ করি। এই যে প্রথমে আমি কিন্তু মেইন তারগুলা নিচে ফালাই দিছি। মেইন তারগুলা নিচে ফালাই দেওয়া সবচেয়ে ভালো আর কি। আর দ্বিতীয়ত তারপরে হচ্ছে আপনার যে আর্থের তারগুলা, গ্রিন তারগুলা ড্রেসিং করে নিতেছি। গ্রিন তারগুলা একটা জিনিস খেয়াল করবেন, এখানে দেখেন দুইটা বাসবার, একটা হচ্ছে পাওয়ারের বাসবার আর একটা হচ্ছে লাইটের বাসবার। মানে আমরা একটা পাওয়ারের বাসবারের কাজ করবো আর একটা লাইটের জন্য কাজ করবো। তো নিউট্রাল হইছে আলাদা আলাদা করার আগে বাসবারের জন্য, যদি এটা আপনার ডাবল বাসবার হয়, আলাদা আলাদা করে আপনার আলাদা নিউট্রাল থাকে। তো আর আর্থের তার দেখতেছেন যে এটার কোনো আলাদা আলাদা বাসবারের কোনো দরকার নাই। এটা যে কোনো একটা আর্থের একটাই শুধু আসবো, একটাই লাইন আসবো। এই লাইনের মধ্যে প্রত্যেকটা আর্থ, পাওয়ারের আর্থ এবং লাইটের আর্থ কানেকশন করতে পারেন, কোনো সমস্যা নেই। তো তার জন্য আমরা সবগুলো আর্থ একসাথে কইরা কেবল ট্রে মেরে সেটা একটার মধ্যে আপনারা গাইতে দিতেছি। আর যে পাওয়ারের নিউট্রাল আর লাইটের নিউট্রাল, এগুলা সবসময় খেয়াল রাখবেন। যদি ডিবির বাসবার দুইটা হয়ে যায় তাহলে এটা আলাদা আলাদা করে লাইটের আর নিউট্রাল আলাদা করতে হবে এবং পাওয়ারের নিউট্রাল আলাদা করতে হবে। তো যারা ওয়ারিং করেন তো তারা জানতে পারেন কোনটা লাইটের নিউট্রাল আর কোনটা পাওয়ারের নিউট্রাল। তো এখানে আমরা বেশিরভাগ বাইরে যেহেতু কাজ করি, পাওয়ারের জন্য আমরা 4 মিলি ওয়্যার ডালি। 4 মিলি ওয়্যার ডাললে কি হয়, নিউট্রালও তো 4 মিলি আসতেছে। তো তার জন্য আমরা সিলেক্ট করতে পারি কোনটা পাওয়ারের নিউট্রাল আর কোনটা লাইটের নিউট্রাল। লাইটের নিউট্রাল থাকবো 2.5 মিলি, 2.5 মিলি সর্বোচ্চ 2.5 মিলি দেওয়া হয়, নিম্নে 1.5 মিলি দিয়ে অনেকে কাজ করে, 1.5 মিলি দিয়েও কাজ করে। তো বেশিরভাগই 2.5 মিলি দিয়ে আসলে আমরা কাজ করি লাইটের জন্য, লাইটের নিউট্রাল মেইন আসে। তো এটা আমরা যে নিউট্রালটা অনেক কানেকশন করতেছি এবং দেখতেছেন কেবল ট্রে মারতাছি, এটা হচ্ছে মূলত লাইটের বাসবারে লাগানো হবে লাইটের জন্য। আর যেগুলো পাওয়ার রেডি এক সাইডে রাখছি, এই যে কেবল ট্রে মাইরা অনেক সুন্দরভাবে ড্রেসিং করতেছি।
বাকি যেগুলো তারগুলা কাইটা মাথা ছোটো করে নিয়েছি, তার কারণ নিউট্রাল গাঁথার জন্য ইজি হয়ে যায়। তো অনেকেই কী করে এগুলা লম্বা লম্বা রাখে, এদিক দিয়ে বায়া পরে ওই দিক দিয়ে বায়া পরে, তো কানেকশন করতে সমস্যা হয়। সবসময় খেয়াল রাখবেন এই যে সাইডগুলা মাথাগুলো একটু কাইটা শুরু করে নেবেন, তো তা আপনি আপনার নিজ মতে কানেকশন করতে সুবিধা হবে। তো এরকম কাইটা কাইটা একটা একটা মাথা করে কাইটা কাইটা লাইটের নিউট্রালে সবগুলা বাসবার লাগানো হইতেছে। তারপরে আমরা পাওয়ারের গুলা ধরবো সেম এরকমই। দেখেন রাইট সাইডে কিন্তু লাইটের যে, যদি আমরা মনে করেন এই যে নিচে দেখতেছেন বাসবারের 6টা সার্কিট হইব, 6টা সার্কিটের জন্য এখানে নিচেও আপনার 6টা কানেক্টর থাকবো নিউট্রালের জন্য, 6টা কানেক্টর। যদি আমরা এখানে কয়টা আছে 16টা, 16টার মধ্যে 16টা লেফট সাইডে 16টা আপনার কানেক্টর থাকবো নিউট্রালের। তো রাইট সাইডে থাকবো লাইটের জন্য 6টা আর লেফট সাইডে থাকবে 16টা। তো এটা আপনি খেয়াল করতে হবে, খেয়াল করে কানেকশন করতে হবে আর কি। তারপরে আমরা দেখেন এখন পাওয়ারের যেই নিউট্রালগুলো আছে, পাওয়ারের নিউট্রালগুলো আমরা ইয়া করতেছি, ড্রেসিং করতেছি। আর উপর থেকে আপনারা সবসময় আরেকটা জিনিস, যদি কাউরি থাকে তারের তুরে যদি কোনো ধরনের পেঁচ থাকে, পেঁচগুলো ছড়াই নেবেন। তারের পেঁচগুলো ছড়াই নিলে কি হয়, উপর থেকে তারগুলা দেখতে অনেক সুন্দর হয়। আর এইরকম ধাক্কা মাইরা উপরে ছিটকাই দিবেন, আজাই দিবেন তারগুলা। এমনি কর্সা বইলা সিল্লা এরকম করে কাজ করবেন না, তো বইলা সিল্লা কাজ করলে দেখতেও খারাপ দেখা যায়। আর তারগুলা প্রথমে কি করবেন, টাইনা একদম পরিষ্কার করে নেবেন, একটা কাপড় দিয়া বা হ্যান্ড গ্লোভস থাকলে হ্যান্ড গ্লোভস দিয়ে সেটা টাইনা সেটা তারগুলা সোজা করে নেবেন। তো কেবল ট্রে মারলেও তারগুলো অনেক সুন্দর দেখা যাবে, পরিষ্কার দেখা যাবে। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আমরা দেখেন এখন পাওয়ারের যে নিউট্রালগুলো এগুলা কানেকশন করে নিতেছি। তো ভিডিওটা অনেক লম্বা হইতেছে, তো পুরা ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন। যদি একটু দেখা ছেড়ে দেওয়া যান তাহলে আর ডিবি বান্দার একটা কোনো কিছুই বুঝতে পারলেন না।
বুঝতে হলে আপনারা আসলে পুরাটা ভিডিও ধৈর্য সহকারে দেখতে হবে, দেখলেই কিছু একটা বুঝতে পারবেন। আর আমরা দেখেন পুরাটা ডিবি ড্রেসিং করার সময় কেবলটি কিভাবে মারতেছি, পুরা প্রত্যেকটা কেবলটি কিন্তু অনেক টাইট টাইট করে মারতেছি। টাইট করে মারার কারণে কিন্তু তারগুলো সুন্দর দেখা যাচ্ছে। দেখেন এটি হচ্ছে পাওয়ারের নিউট্রাল। পাওয়ারের নিউট্রালগুলো সেম যেভাবে লাইট যেভাবে যাচ্ছে, লাইটের নিউট্রালগুলো যেভাবে যাচ্ছি, তো সেম এরকমই একটা একটা করে প্রত্যেকটা পাওয়ারের বাসবারে গাইতে দেবো। অবশ্যই আমার এক দোস্ত আমার ডাকতেছে, তার জন্য ওর একটু হেল্প করে আসলাম। এসব আবার দ্বিতীয়বার আমার কাজে আমি লেগে গেলাম গা। তো মিলা জিলেই কাজ করা লাগে, কেউ ডাক দিয়ে বোঝাইতে হবে, আবার কারোর দরকার লাগবো আমরাও এরকম হেল্প করি, আমরাও আবার হেরাও হেল্প করি, এরকম করে কাজ করি আর কি। কাজের সাইডে মজাই আলাদা, কাজ করতে হলে সবারই হেল্প করতে হয়।
You're such a fucking hoe. I love it. I know you like it more. I love it.
I fuck her when I'm I love it. I promise she's a whore. I know she like it for me. I'm a flyer like Aladdin on a pussy golden blessing. Why she did it? 'Cause she lying. What we do here is so discreet. If you ask me, I know nothing. She's just jumping on my dick. I know she like it 'cause she You're such a fucking hoe.